শুক্রবার Tripura স্টেট কো-অপারেটিভ ব্যাঙ্ক পেনশনারস্ অরগানাইজেশনের তৃতীয় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। আগরতলা প্রেস ক্লাবে হয় এই সম্মেলন। উক্ত সম্মেলনে আগামী দু বছরের জন্য তাদের কমিটি গঠন করা হয়। পাশাপাশি পেনশনার চালু সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সম্মেলনে বিশেষভাবে আলোচনা করে বক্তারা। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন তারা।
সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন মিস্টার দিলীপ কুমার দেব, আমি সভাপতি ছিলাম আব্দুল শুকুর। আর এছাড়া আমাদের কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ ছিলেন বিনোদ বিহারী দেবনাথ। তো এটা ছিল পূর্বতন কমিটি। বর্তমানে আজকের যে সম্মেলন, সেই সম্মেলন উপলক্ষে আমরা আমাদের যে কর্মচারীদের, সমবায় ব্যাংক কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী, তাদের দীর্ঘদিনের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে আমরা দীর্ঘ কয়েক বছর যাবৎ লাগাতার আলাপ আলোচনা বা বিভিন্ন পর্যায়ের আন্দোলনের কর্মসূচি আমরা গ্রহণ করে চলেছিলাম। সেই পরিপ্রেক্ষিতটাকে রেখে আমরা আজকে সম্মেলনে সমগ্র বিষয়টাকে মূল্যায়ন করব এবং আগামী দিনের যে কর্মসূচি তার রূপরেখা আমরা তৈরি করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.